আজকে সবার অনেক রিকোয়েস্টেড একটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে আমার ডেইলি ভ্লগ। সকাল থেকে বিকেল পর্যন্ত আমি কি কি করলাম সেটাই দেখাবো আজকের ভ্লগে। সো ওই দিন হচ্ছে সকাল সকাল বের হয়ে ঢাকা গিয়েছিলাম একটা কাজে। তো কাজ শেষ করে যখন বাসায় আসতেছিলাম তো এই রোড দিয়ে যাচ্ছিলাম। এই রোড দিয়ে আমি যখনই কোথাও যাই না কেন আমি এই মামার ভেলপুরি আর ফুচকাটা একদমই মিস করি না। এই মামার ফুচকা অ্যান্ড ভেলপুরি এত মজা, মানে যারা একবার খাবে তারা বলতে পারবে, বা এখানে যারা রেগুলার খায় তারাই বলতে পারবে কতটা মজা। তো এখানে মার্জিয়া হচ্ছে ভেলপুরি নিছে ফার্স্টে মিষ্টি টক দিয়ে, আর ভেলপুরিটাও যেমন মজা তেমন প্রাইসও অনেক কম, ত্রিশ টাকায় ছয় পিস ভেলপুরি দেয়, টেস্ট খুবই খুবই ভালো। তো এখানে আমি গাড়ির ভিতরেই বসা ছিলাম, আমার প্রচণ্ড মাথা ব্যথা ছিল, তো মাথা ব্যথা করতেছিল, আমি গাড়ি থেকে আর নামি নাই, মার্জিয়া নেমে আমার জন্য নিয়ে আসছে। ভেলপুরি ফার্স্টে খেলাম, তারপর হচ্ছে ফুচকা নিছি। এই ফুচকাটার মধ্যে বোম্বাই মরিচ ছিল, খুবই মজা ছিল। এরপর আরেকটা ফুচকা নিছি, ওইটাতে আবার বোম্বাই মরিচ ছিল না, হালকা ঝাল দিয়ে ওইটা আমার জন্য নিছি। দেন ইচ্ছা মতো খাওয়া দাওয়া করার পর এখন হচ্ছে বাসায় চলে যাব। তো বাসায় ঢোকার পরই এত টায়ার্ড লাগতেছিল, আমার ফেসটা যেমন ডাল হয়ে আছে তেমন হেয়ারটা দেখো ধুলো বালিতে ময়লা জমে একদম চুলটা কেমন অবস্থা হয়ে রয়েছে। তো আমি বসে বসে চিন্তা করতেছিলাম যে আমি সকালে বের হয়েছি আমার সিল্কি হেয়ারটা নিয়ে, বাসায় ঢোকার পর হেয়ারটার অবস্থা জাস্ট দেখো। সো এখন একটা গুড শাওয়ার নিতে হবে। তো তোমরা জানো যে আমি অর্গ্যানিক প্রোডাক্ট কতটা পছন্দ করি, সেটা ত্বকের জন্য হোক অথবা হেয়ারের জন্য হোক। তো আমি রিসেন্ট হচ্ছে জাফরান অ্যান্টি হেয়ার ফল এই হেয়ার শ্যাম্পুটা ব্যবহার করতেছি, যেটা খুবই ভালো কাজ করতেছে। অ্যান্ড এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি নিজে এই অর্গ্যানিক শ্যাম্পুটা ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে, তাই আমার ডেইলি ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো যে কোনো শ্যাম্পুই কিন্তু ডিরেক্ট স্কাল্পে দেওয়া যায় না, হাতের তালুতে অথবা একটা বাটিতে সুন্দরভাবে শ্যাম্পু নিয়ে তারপর একটু পানি মিক্স করে তারপর হচ্ছে চুলের গোড়া থেকে একদম নিচ পর্যন্ত অ্যাপ্লাই করতে হবে। সুন্দর করে পুরো আলতোভাবে ম্যাসাজ করে করে তারপর হচ্ছে শ্যাম্পুটা ব্যবহার করতে হবে সপ্তাহে দুই থেকে তিন দিন। তো এই শ্যাম্পুটা নিয়মিত ব্যবহার করলেই তোমরা কিছুদিনের মধ্যেই দেখতে পারবা তোমাদের চুলের সৌন্দর্যটাও বৃদ্ধি হবে, সাথে ভলিউম একটা লুক দিবে চুলের। সো আমি হচ্ছে এখন হেয়ারটা ড্রাই করে নিচ্ছি, তারপর হচ্ছে যে দেখো হেয়ারটা কতটা সফট অ্যান্ড সিল্কি লাগতেছে। তো এই শ্যাম্পুটার কিন্তু শুধু স্মেলটাই সুন্দর না, এটা কিন্তু চুল পড়া বন্ধ করে, সাথে দ্রুত চুলের বৃদ্ধি ঘটায়, মানে চুলটা অনেক লম্বা করে খুব দ্রুত। সো তোমরা কিন্তু এই শ্যাম্পুটা যে কোনো কসমেটিক্স শপেই পেয়ে যাবা, যে কোনো দোকানেই পেয়ে যাবা, কসমেটিক্সের দোকানে, আমি ওইখান থেকেই নিয়েছি। তো যে কোনো কসমেটিক্সের দোকান থেকে এই শ্যাম্পুটি কেনার সময় অবশ্যই আমার ভিডিওতে যে প্যাকেটটি দেখানো হয়েছে সেটার সাথে মিলিয়ে নিতে হবে। এছাড়াও জাফরান ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট আসল কিনা সেটা যাচাই করতে স্ক্রিনে দেওয়া তাদের কাস্টমার কেয়ারের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা একটা ছবি পাঠালে কাস্টমার কেয়ারের যে প্রতিনিধি আছে সে কিন্তু জানিয়ে দিবে যে প্রোডাক্টটি অরিজিনাল কিনা। তো রিসেন্টলি আমি এই শ্যাম্পুটা ব্যবহার করা শুরু করছি, আমার কাছে খুবই ভালো লাগছে। এটার মেন ইনগ্রেডিয়েন্টই হচ্ছে তুলসী, সাফরন, নিম, অ্যালোভেরা, আমলা, শিকাকাই, এগুলা দিয়েই হচ্ছে শ্যাম্পুটা বানানো। সো আমার কাছে শ্যাম্পুটা ব্যবহার করে খুবই ভালো লাগছে, that's why তোমাদের সাথে রিভিউ শেয়ার করা। তো আমি গুড একটা শাওয়ার নেওয়ার পর এখন হচ্ছে প্রচুর ক্ষুধা লাগছে, সো এখন বসে গেছি লাঞ্চ করতে। আর আজকের লাঞ্চে আম্মু আমার পছন্দের একটা আইটেম রান্না করছে, সেটা হচ্ছে রসুন দিয়ে শুটকি ভুনা, যেটা আমার খুবই পছন্দের একটা আইটেম। অ্যান্ড এইটা হলে আমি মনে হয় দুই তিন প্লেট ভাত এভাবেই খেতে পারি, এত বেশি মজা লাগে আমার কাছে শুটকি ভুনাটা, যেটা কোয়া রসুন থাকে, সাথে হচ্ছে এরকম ছোট ছোট সাইজের শুটকি থাকে, খেতে এত মজা লাগে, এত মজা। এটা হালকা স্পাইসি হয়, খেতেও খুব মজা, আমার ফেভারিট একটা আইটেম। আমাকে এটা দিয়ে কিনে নিতে পারবে, মানে মাছ মাংস কিছুই আমার পছন্দ না, অনলি শুটকি is love. তো এটাই ছিল আমার ডেইলি একটা মিনি ভ্লগ। আজকের ভিডিও এই পর্যন্তই, বাই।